তাহলে বিপদ আসলে আমরা কি করব কথা বলে এই যে আমি শুয়েছিলাম নাসিদ গাছিল ওরা এতে সেই পরস্পরে দেখা হলে দেখালাম এতে আমি আমজনতার হৃদয় জুড়ে পাঠালাম এতে সে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লা কি পড়ে সুবাহান আল্লাহ সুবাহান

নাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্ডারি করবো নাকি হাই হুট আপ করবেন একদল হাই হু ড করে আহ রে